মেট্রোর টানেলে জল, অফিস টাইমে ব্যাহত মেট্রো পরিষেবা। সেন্ট্রাল চাঁদনি চক স্টেশনের মাঝে সুড়ঙ্গে জল ঢুকে যায়। Dakshineswar থেকে গিরিশ পার্ক এবং ময়দান থেকে কবি সুভাষ পর্যন্ত চালানো হচ্ছে মেট্রো। কথা বলবো আবিরের সঙ্গে। আবির, টানেলে জল এলো কি করে আর পরিষেবা কি এখন স্বাভাবিক হলো?
দেখো, টানেলে জল কি করে এলো তা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারছে না মেট্রো। যদিও তারা বলছে যে এই রাস্তার উপরে প্রচন্ড জল জমেছিল, কোনো কারণে কি সেই জল ভেতরে প্রবেশ করতে পারে? সেটা প্রবেশ করলো কি করে? যদি প্রবেশ করার মতো কোনো জায়গা থাকে, নিয়মিত কি তাহলে টানেল পরীক্ষা হয় না? এই ধরনের বিভিন্ন প্রশ্ন ইতিমধ্যে উঠেছে। 2 বছর আগে দেখতে পাওয়া গিয়েছিল যে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে এরকম ভাবে জল ঢুকে গিয়েছিল। তখন জানা গিয়েছিল যে সুড়ঙ্গের ওপরে থাকা কলকাতা পুরসভার যে নিকাশি রয়েছে সেখান থেকে কোনো কারণে লিক হয়ে জল ঢুকতে শুরু করে এবং সুড়ঙ্গের যে অংশ দিয়ে জল ঢুকতে শুরু করে সেখানে মেরামতির কাজ যথাসময় চোখে পড়েনি। পরবর্তী সময় জল ঢোকার ঘটনার পর নড়ে চড়ে বসে এবং কাজ করা হয়। এক্ষেত্রেও সে ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা সেটাকে দেখা হচ্ছে এবং সে কারণে মেট্রো রেলের যারা শীর্ষ কর্তা আধিকারিক, যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, তারা ঘটনাস্থলে তারা পৌঁছেছেন। অন্যদিকে যে ভিড়ের চাপে ময়দান থেকে কবি সুভাষ, অন্যদিকে দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক অফিস টাইমে যাত্রীদের চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে। বিশেষ করে হচ্ছে ময়দান স্টেশন, সেখানে এমন পরিস্থিতি হয় যে প্ল্যাটফর্ম থেকে এসকেলেটার বা সিঁড়ি ধরে বাইরে বেরোনোর ক্ষেত্রেও কার্যত হুড়োহুড়ি পড়ে যায়। মেট্রোর বক্তব্য যে তারা দ্রুত জল ওখান থেকে বার করে লাইন চেক করে তারা মেট্রো পরিষেবা সম্পূর্ণভাবে স্বাভাবিক করতে চায়। তবে এখনো পর্যন্ত যা পরিস্থিতি হয়ে রয়েছে তাতে বিভিন্ন স্টেশনগুলোতে যথেষ্ট সংখ্যক যাত্রীর চাপ রয়েছে এবং অফিস টাইমে অসুবিধা তৈরি হওয়ার কারণে তাদেরকে চূড়ান্ত নাকালও হতে হচ্ছে।
ধন্যবাদ আবির।